তো হে গাইস, শুভ বিকাল। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা আমার ফ্যামিলি মেম্বার। তো যাই হোক, ফাইনালি আবার একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। আর অনেকেই ভাই আমাকে বলছে যে দাদা এত বড় QNA video দিয়েছো, ভাই কী করবো, মানে সবার কোশ্চেন নিতে গেলে তাই ভিডিও তো একটু বড় হবেই। তাও টোটাল ভিডিও হয়েছিল 55 মিনিট, ঠিক আছে? আমি কেটে কেটে তাও 34 মিনিট না 33 মিনিট মতো করে দিয়েছি, ঠিক আছে? তার সত্ত্বেও ভাই কিছু বলে না। আর যাদের কমেন্ট নিইনি তারা যেন ভাই কিছু মনে করো না, দিল সে তাদের জন্য সরি, যেহেতু অনেক বড় ভিডিও হয়ে গেছে। আর যদি আরও কোশ্চেন নিতাম তো আরও বড় হয়ে যেত, ঠিক আছে? তো এখন হঠাৎ করে চলে এসেছি পাওয়ার হাউস। তো হচ্ছে এই যে আমার ব্লু প্যান্থার দাঁড়িয়ে আছে। আর ভাই কী অবস্থা দেখো, এই যা বৃষ্টি হচ্ছে গাড়িটা ভাই, ইস কী অবস্থা হয়ে আছে, ঠিক আছে? আর আজকের ওয়েদারটা দেখো, ও সেরা ওয়েদার, সেরা, ঠিক আছে ভাই? এই ওয়েদারের জন্য আজকে বাড়িতে আছি। আর তার উপরে একটা কারণ আছে, যেহেতু আসাদুল ভাই আজকে ভিডিও শ্যুট আছে, তার জন্য আজকে কাজে যাইনি, বাড়িতে আছি। তো হঠাৎ করে আসাদুল ভাই ফোন করলো, সকাল থেকে বাড়িতেই ছিলাম, বৃষ্টি হচ্ছিলো। তো আসাদুল ভাই বললো যে চলে আসো। তো এখন বাজে হচ্ছে 3:52, ঠিক আছে? আর এখন বেরিয়ে পড়েছি ভাই। এখন বিকাল হয়ে গেছে, কিছু মনে হচ্ছে না, ঠিক আছে? ওয়েদারটা দেখতে পাচ্ছ, কখন ভাই হট করে বৃষ্টি চলে আসবে আমি নিজেও জানি না, ঠিক আছে? আর এখন যেহেতু নিজস্ব ভাই বাইক হয়ে গেছে, তো কোনো জায়গায় যেতে ভাই মানে কিছু মনে হচ্ছে না, যেখানে যে ফোন করছে ভাই সেখানে চলে যাচ্ছি, ঠিক আছে? তো আসাদুল ভাই হঠাৎ করে এখন ফোন করলো যে আসাদুল ভাই ভিডিও কিছু মানে একটা কি ভিডিও শ্যুট করবে আমি জানি না, তো বললো যে ভাই আসো, তার জন্য আরও আজকে চলে এসেছি। আর রেডি ফেডি হয়ে বাড়িতে তাড়াহুড়ো করে বেরিয়ে এসেছি। চলো আজকে সেরা মজা হবে। আর এই ওয়েদারে ভাই ভিডিও শ্যুট করতে সেরা লাগবে, সেরা, ঠিক আছে? তো চলো অনেক রিলস ফিলস বানাবো আর ভালো একটা লোকেশানে যাবো, ঠিক আছে? একটা এত সুন্দর লোকেশান পেয়েছি, ওই লোকেশানে যাবো। যদি ওই একটু রোদ থাকতো না, ওই লোকেশানটা ভাই আরও জল জল করতো। মানে তোমাদেরকে ওখানে দেখাবো লোকেশানে গিয়ে কেমন লোকেশান, তোমরাও দেখে বলবে ভাই না মারাত্মক লোকেশান, ঠিক আছে? মাঝে দিয়ে রাস্তা ভাই, দুই সাইড দিয়ে গাছ, খুব সুন্দর লোকেশান। ওখানে আরেকবারও গেছিলাম আসাদুল ভাইয়ের ভিডিও শ্যুট করতেই। তো সেই এখন মানে মেঘলা ওয়েদারে কেমন লাগবে ওই লোকেশানটা আমি জানি না, তবে আমরা যখন গেছিলাম তখন রোদ ছিল, সেই লাগছিল। আর আমি বলেছিলাম যে এখানে শ্যুট করতে, ঠিক আছে? আসাদুল ভাই বললো যে না, পাওয়ার হাউসে শ্যুট করবো না, এখানে শ্যুট করবো। তো বললাম ঠিক আছে, তো চলো ওখানেই চলো। তো দেন ফার্স্ট আমার ব্লু প্যান্থারকে নিয়ে বেরিয়ে পড়েছি। আর ব্লু প্যান্থার এই যে দাঁড়িয়ে আছে, ঠিক আছে? একে নিয়ে এখন বেরিয়ে পড়েছি। আর এখন দেন ফার্স্ট একে এর পেট ভরাতে হবে, ঠিক আছে? যেহেতু পেট না ভরালে ও চলবে না। তো অনেকদিন আগে পেট ভরিয়েছিলাম, আবার আজকে ভরাবো। তো চলো এখন যাবো হচ্ছে, আমি আছি এখন পাওয়ার হাউস, এখান থেকে যেতে আমার হয়তো 4-5 মিনিট মতন লাগবে। তারপর এখন দেন ওখানে যাব। তো এখন আর এখান থেকে ভিডিওটা কন্টিনিউ করছি না, ছোট্ট ছোট্ট সিনেমাটিক শটে তোমাদের সাথে ডাইরেক্ট লোকেশনে গিয়ে কথা হচ্ছে। তো চলো ভিডিও কন্টিনিউয়াসলি দেখতে থাকো, let's go.
দেখলে তোকে বদলায় দিন, বদলায় রাত, বদলায় ঘুম, সঙ্গে সময় সন্ধে হলে ঘরে মনে পড়ে তোরই কথা এমনই হয়, কেন যে তোকে পাহারা পাহারা দিল মন, কেন রে এত সাহারা সাহারা সারাদিন, কেন যে তোকে পাই না পাই না মনে হয় সারাটা দিন।
তো যাই হোক, ফাইনালি চলে এসেছি সেই লোকেশান। আর ভাই দেখো, ওফ, মানে মাজা দিয়ে রাস্তা ভাই, দুই সাইড দিয়ে গাছ, সেই লাগছে। আর এই সাইডে দেখো, আর এই যে আমার ব্লু প্যান্থার এখানে দাঁড়িয়ে আছে, ঠিক আছে ভাই। মানে যদি এখানে রোদ থাকতো না, আরও লোকেশানটা খুব সুন্দর দেখাতো ভাই, দেখতে পাচ্ছ? এখনই হালকা হালকা আলো আছে তাই কিছু দেখাচ্ছে, কিন্তু এখন মেঘলা ওয়েদার তো, তার জন্য ভাই ভালো লাগছে না। কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডটা দেখো ভাই, ব্যাকগ্রাউন্ড, ওফ, যদি রোদ থাকতো ভাই এখানে শ্যাটটা ভাঙা ওয়েদার ছিল, শ্যাটা ভাঙা। তো আমি চলে এসেছি, আসাদুল ভাইকে ফোন করলাম। আসাদুল ভাই বললো যে আসাদুল ভাই ওয়াইফের মানে কিছুদিন ধরে না খুব শরীর খারাপ, ঠিক আছে? তো ওয়াইফকে নিয়ে ডক্টরের কাছে গেছে, বললো যে তুমি ওখানে দাঁড়াও, আমি চেষ্টা করছি ওখানে যাওয়ার, ঠিক আছে? তো আসাদুল ভাইকে আর বেশি জোর করবো না, যেহেতু ওনার ওয়াইফের খুব শরীরটা অসুস্থ। যদি আসতে পারে আসুক, না আসতে পারলে আমার কোনো ব্যাপার নেই, আমি এখানে ভিডিও করে চলে যাবো, ঠিক আছে? তো এত সুন্দর লোকেশান, কটা রিলস তো ভাই বানাতেই হবে এখানে, ঠিক আছে? তো এখানে এখন রিলস বানাবো, যেহেতু আমি ক্যামেরা স্ট্যান্ড ফ্যাস্ট্যান্ড কিছু নিয়ে আসিনি, জানি না কী করবো। এই বাইকের উপরে ফোন রেখে ভাই ভিডিও বানাবো, ঠিক আছে? তো এখন এই বাইকটাই হচ্ছে আমার স্ট্যান্ড, আর বাইকটাই হচ্ছে আমার ব্লু প্যান্থার, ঠিক আছে? তো চলো আজকে তোমাকে আমাকে সাথ দিতে হবে, তুমি ছাড়া আমার আর কেউ নেই ভাই, তোমাকে আমার স্ট্যান্ড বাঁধতে হবে, ঠিক আছে? চলো এখন আসাদুল ভাইয়ের আসার অপেক্ষা, যেহেতু আসাদুল ভাই বললো যে আমি যাচ্ছি, চেষ্টা করবো, এখন দেখা যাক কী হয়। আর ভাই এই পাশেই মাঠ দেখতে পাচ্ছ, মাঠের ওই হালকা হালকা আলো আর এই অন্ধকারে ভাই সেরা লাগছে, সেরা। আর এই ওয়েদারের তো কোনো কথাই হবে না, কেন এরকম ওয়েদার হয়ে আছিস ভাই? মানে কখনো এমন রোদ হচ্ছে না মানুষ বিরক্ত হয়ে যাচ্ছে যে রোদটা কেন কমে না। আর মাঝে মাঝে এমন বৃষ্টি হচ্ছে মানুষ বৃষ্টিতেও বিরক্ত হয়ে যাচ্ছে যে ভাই এত বৃষ্টি হচ্ছে বাইরে বেরোতে পারছি না। আবার মাঝে মধ্যে ঠান্ডা পড়ছে, এমন ঠান্ডা পড়ছে মানুষ সহ্য করতে পারছে না যে এত ঠান্ডা, একটু গরম পড়ুক। তো ভাই ওয়েদার তো চেঞ্জ হবেই, তোমাকে ভাই চিল করে থাকতে হবে, তোমাকে ওয়েদারকে উপভোগ করতে হবে। কখনো ঠান্ডা, কখনো গরম, কখনো রোদ, কখনো বৃষ্টি, সব তোমাকে সহ্য করতে হবে। এটাই তো ভাই হচ্ছে ওয়েদার, ঠিক আছে? আর ওয়েদার এমনই একটা জিনিস ভাই, যখন তখন চেঞ্জ, ঠিক আছে? এই দেখলাম সকালবেলা রোদ, আবার এখন হঠাৎ করে বৃষ্টি। এখানে এসে ভাই বৃষ্টি হয়ে গেছিলো, বাইকটা পুরো ভিজে গেছে। আমি এই গাছতলায় দাঁড়িয়েছিলাম এই জায়গাটায়, তার জন্য ভাই আমি ভিজিনি, ঠিক আছে? আর আসাদুল ভাইকে ফোন করেছিলাম, আসাদুল ভাই বললো যে ওখানে দাঁড়াও আমি আসছি, যেহেতু ওয়াইফকে নিয়ে বাড়ি চলে এসেছে। জানি না কী হয়েছে, আসতে জিজ্ঞাসা করবো কী হয়েছে। তো এখানে ভাই ঘুরতে সেই লাগছে, আর এখানে ঠান্ডা ঠান্ডা হাওয়া হচ্ছে ভাই, অসাম লাগছে। আর এই ওয়েদার, ওফ ভাই, আগে কি সুন্দর অন্ধকার ছিল, এখন কিন্তু অন্ধকার কেটে গেছে, দেখতে পাচ্ছ? হালকা হালকা আলো চলে এসছে, মানে এই মেঘটা কেটে যাচ্ছে তো তার জন্য হালকা হালকা আলো দিচ্ছে।
তো চলো এখন মানে আজকের পর থেকে আরও ধামাকাদার ধামাকাদার ব্লগ আসছে ভাই, কি বলবো। মানে আমি একবার দীঘা থেকে ঘুরে এসেছি, তোমরা আগের আমার ভিডিওতে দেখেছো, কিছুদিন আগে লাস্ট ভিডিও পোস্ট করেছিলাম দীঘার। তো ভাবছি আরেকবার যাবো, ঠিক আছে? মানে কি বলবো, দীঘায় ভাই 5 দিন ছিলাম, তো খুব মিস করছি এখনও দীঘাকে। তো ভাবছি আরেকবার যাবো, এখন দেখি, এখনও প্ল্যান হয়নি। আসাদুল ভাই আসুক, আসাদুল ভাইয়ের সাথে আজকে প্ল্যান করবো যে কি আসাদুল ভাই যদি রাজি হয়ে যায় তো বেরিয়ে যাবো দুই বন্ধু মিলে, ঠিক আছে? দীঘায় আসাদুল ভাই আসাদুল ভাইয়ের বউকে নিয়ে যাবে, আর আমি ভাই একা যাবো, আর আমার বন্ধু বান্ধব যদি কেউ যায় তাদেরকেও নিয়ে যাবো। তো চলো আগে আসাদুল ভাই আসুক, আসাদুল ভাই আসলে আসাদুল ভাইয়ের সাথে প্ল্যান করবো যে দীঘায় আদৌ যাবো কিনা, ঠিক আছে? মানে এখনও আসাদুল ভাই আসেনি, আমি নিজে নিজে প্ল্যান করছি। তো চলো আগে আসাদুল ভাই আসুক, তারপর তোমাদের সাথে আবার ভিডিও কন্টিনিউ করছি। তো দেখতে থাকো, let's go.
2,000 years later.
তো গাইস ফাইনালি ওখানে তো ভাই দাঁড়িয়ে থেকে থেকে আসাদুল ভাই আসলো না, আর এত পরিমাণে ওখানে বৃষ্টি চলে এসেছিলো, তারপরে চলে এসেছে। আর যেহেতু আসাদুল ভাই ফেসে গেছিলো, তোমাদেরকে বললাম বউকে নিয়ে ডক্টরের কাছে গেছিলো, তার জন্য আরও বেশি জোর করিনি। তো ভাই বলো কেমন আছো?
মোটামুটি কেটে কুটে যাচ্ছে, রক্ত বার হচ্ছে না, ঠিক আছে।
আর তোমার বউ কেমন আছে?
তোমাদের ভালোবাসায় ভালো আছি। বউ তো আগের থেকে মোটামুটি একটু সুস্থ আছে, হেঁটে চলে বেড়াতে পারছে।
ডক্টর কি বললো?
ডক্টর বলেছে কতদিন রেস্ট থাকা দরকার, রেস্টে আছে, রেস্টে থাকতে হবে।
রেস্ট। রান্না বান্না কি করবে ভাই?
রান্না বান্না তো এখন আমিই করছি, আমি করে আমি খাচ্ছি, কি করবো।
ভাই এরকম কষ্ট ভাই লাইফে, বিয়ে ভাই করবো না আমি, লাইফে বিয়ে করবো না। তো এখন চলে এসছে দেন ফার্স্ট চা। ভাই খেয়ে রিভিউটা দাও তো কেমন খেয়েছো
অসাধারণ। হুম, সেই স্বাদ।
ভাই?
হুম, বলো।
স্বার্থপর বন্ধুদের নিয়ে কিছু একটা লাইন বলো ভাই।
স্বার্থপর বন্ধুদের কি বলবো বলো তো?
ইয়েস, বলতেই হবে ভাই, একটা লাইন বলো।
দাঁড়া একটু ভেবে নিই।
ভাবো ভাই। তো আসাদুল ভাই ভাবুক, আর আমি তাহলে ভাই চা খাই, ঠিক আছে? এই ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর বৃষ্টি পড়ছে হালকা হালকা বাইরে, তার সাথে ভাই গরম গরম চা, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
ও কোনো কথাই হবে না। ভাবা হলো ভাই, ভেবেছো?
হুম, অবশ্যই। হুম।
চলো আসাদুল ভাইয়ের কাছ থেকে কিছু শায়েরি শুনে নিই। এটা কিন্তু কাউকে মেনশন করে বলা হচ্ছে না, ঠিক আছে? হঠাৎ করে মন হলো যে স্বার্থপর বন্ধুদের নিয়ে কিছু শায়েরি শোনা যাক, তা আসাদুল ভাইয়ের মুখ থেকে শুনবো, ঠিক আছে? যেহেতু আসাদুল ভাইয়ের জন্য আজকে কোনো রিলস ফিলস কিছু বানাতে হয়নি, তাই জন্য আসাদুল ভাইয়ের কাছ থেকেই শুনে নিই।
হুম, হুম।
তো চলো।
বন্ধু কাদেরকে বলে? বন্ধুর নামে যারা মুখোশের আড়ালে মিথ্যে কথা বলে, ঠিক আছে, তারাই হচ্ছে স্বার্থপর বন্ধু।
ও ভাই কি দিলে গুরু, গুরু তোমার জন্য ভাই দুটো লাইক, আসাদুল ভাইয়ের জন্য দুটো like.
লাইক করো, সাবস্ক্রাইব করো, ঠিক আছে।
See you not for bite, আমি ইংলিশ ছাড়া কথা বলি না।
আমি কারোর নাম ধরে বলিনি, ঠিক আছে।
কেউ গায়ে মাখবেন না বাবা, এটা জাস্ট মজা, এনজয় ভাই, লাইফটাকে এনজয় করতে শেখো, এনজয় করতে কত কিছু স্যাক্রিফাইস করতে হবে আমাদেরকে। আসাদুল ভাই তোমাকে একটা কোশ্চেন জিজ্ঞেস করতে, বলতে পারবে?
বলো বলো।
ধরো তোমার কাছে 2 লাখ টাকা আছে, তার মধ্যে থেকে 500 টাকা পড়ে গেল, তুমি কি করবে?
একদম।
500 টাকা পড়ে গেলে তা 2 লাখ টাকা থেকে যদি 500 টাকা পড়ে যায় আমার কোনো যায় আসবে না, ঠিক আছে? কারণ আমার তো 2 লাখ টাকার থেকে তো 500 টাকা তো 2 লাখ টাকা তো আমার আছে, কিন্তু 500 টাকার থেকে তখন আর কেউ খুঁজবে না। আরে ভাই, 2 লাখ টাকার থেকে যদি 500 টাকা যায়, তা 500 টাকা যাক, তাতে ক্ষতি কী, ঠিক আছে? 2 লাখ টাকার থেকে যদি 500 টাকা যায় তাহলে তা আর ব্যালেন্স টাকা তো আমার কাছে আছে, কোনো ক্ষতি নেই ভাই। সেই 500 টাকা যায় যাক, ওতে কোনো ক্ষতি নেই।
আরে আরে এই কথাটা ভাই মোটেও টাকার জন্য ছিল না কিন্তু,
কার জন্য ছিল ভাই?
তুমি বুঝতে পারোনি বলো?
আমি বুঝতে পারিনি সত্যি কথাই।
তোমার কাছ থেকে আমি এটা জানতে চেয়েছিলাম, এই কথাটা মোটেও টাকার জন্য ছিল না ভাই।
এ ভাই,
তুমি বোঝো, তুমি বোঝো মনের মধ্যে, তুমি বোঝো মনের মধ্যে কাদের জন্য ছিল।
এ ভাই, ও ভাই সাহেব,
হাত মেলাও গুরু,
বুঝতে পেরেছি। থাক,
এরকম তুমি বুঝতে পারি প্রথমবার বলো।
তোমার আমি বুঝতে পারিনি সত্যি। আমি সত্যি সত্যি তোমার 2 লাখ টাকা থেকে 500 টাকা পড়ে গেছে, তাই তুমি আফসোস করছো। কোনো আফসোস করার কোনো দরকার নেই, ঠিক আছে?
একদম ভাই, শুধু মাইন্ড ফ্রেশ করো, আগিয়ে চলো।
Don't mind.
কে কি বললো ওতে কোনো লাভ নেই ভাই। লোকে তোমার পেছনে ঘেউ ঘেউ করবে, তোমাকে কামড়াবে, ঠিক আছে, গালাগালি কামড়াবে, তোমার নামে প্রচুর বদনাম করবে, করুক, লাইফটাকে এনজয় করতে শেখো, নিজের মতো নিজে বাঁচো।
আমি একটা কথা বলি, ঘোরাও, আমি একটা কথা বলি, যাই হোক যাই হোক, ঠিক আছে, মানে যদি কেউ বা তোমাকে উল্টো পাল্টা বলে, তার কাছ থেকে না হেরে চলে এসো, তার কাছ থেকে প্রতিশোধ নিও না, ঠিক আছে?
বলো।
কেননা একটা কুকুর যদি কামড়ায়, সেই কুকুরটাকে তুমি কামড়াতে পারবে না, ঠিক আছে?
গুড
তাই বলছি তার কাছ থেকে হেরে আসা অনেকটাই বেটার।
আসিল ভাই, এরপরে দেখবে আমাদের নিয়ে কত রকম আলোচনা সমালোচনা ভিডিও আসবে ভাই, আসবে আসবে আসলে আসুক, আমরা সরে নেওয়া লোক, ঠিক আছে?
হ্যাঁ, আমরা সইতে পারবো, আমাদের ধৈর্য আছে।
তো চলো এখন একদম ভাই আমাদের প্রচুর ধৈর্য, ঠিক আছে? আমি একটা কথাই বলতে চাই, সমালোচনা যারা করছিস একবার নামটা মেনশন করে করিস, কত দম আছে দেখে নেবো। অন ক্যামেরায় বলছি, সমালোচনা যারা করছিস একবার নামটা মেনশন করিস, ঠিক আছে? দেখে নেবো তোমার কি করতে হয়।
আমি তো এই শোনো, একদম ঠিক, কিন্তু বাট আমরা না কারোর নাম ধরে যে এই ওই করেছে ওই করেছে এরকম কথাবার্তা আমরা কারোর সঙ্গে বলি না, ঠিক আছে?
কি ঠিক বললাম তো?
কেন এই জিনিসটা সব থেকে খারাপ।
আর সমালোচনা তো সবাই করে।
হ্যাঁ, আর সমালোচনা সবাই করে, ঠিক আছে, কিন্তু যে সমালোচনা যেটা করে, যারা মিথ্যা কথা বলে, যারা এর কথা ওকে বলে, সেটা ঠিক না, ঠিক আছে? আর আমরা তো আমরা ওরকম কাজ আমরা করি না, ঠিক আছে?
একদম একদম
ওরকম কাজ আমার দ্বারা ইম্পসিবল, ঠিক আছে?
একদম। তো আবার বলছি, সমালোচনা যদি করতেই হয় নাম মেনশন নিয়ে করিস, কেমন দম আছে দেখে নেবো নেক্সট ভিডিওতে। আর নেক্সট ভিডিওটা খুব ধামাকাদার হতে চলেছে, যেটা আসাদুল ভাইয়ের সাথে যেটা প্ল্যান করছিলাম। আমি একটা প্ল্যান করেছি, ভাবছি আমি তো একবার দীঘা থেকে ঘুরে এসেছি, আর একবার যাবো ভাবছি তোমাকে নিয়ে।
বলো।
তুমি কি যাবে?
হ্যাঁ অবশ্যই আমি যাবো তো অবশ্যই।
কবে যাবে?
তুমি যেদিন ডেট করবে। আর আমার কাজের দিক থেকে একটু মানে এই মুহূর্তে একটু চাপটাও আছে তো, আমি একটু হালকা হয়নি, আমি কথা দিচ্ছি তোমার সঙ্গে যাবো আর সেটা এনজয় করবো।
হ্যাঁ
এখন একটু ফ্যামিলি প্রবলেম আছে, ঠিক আছে, কেননা মানে কথা আমি একা এখন বাড়িতে মানে প্রচুর প্রবলেম, ঠিক আছে, তো প্রচুর প্রবলেম সত্ত্বেও তাও আমি ভিডিও করছি, বুঝতে, প্রচুর প্রবলেমের সাথে তাও আমি ভিডিও করছি, ঠিক আছে। মানে ওয়াইফ বাড়িতে নেই, আমাকে একা একা করে সব করতে হচ্ছে, তো একটু ফ্যামিলি থেকে একটু সব সুস্থ হোক, সে কথা দিচ্ছি যাবো।
দেখো, তোমাকে আমি চাপ দিচ্ছি না ভাই, যেহেতু আসাদুল ভাইয়ের ওয়াইফের অবস্থা একটু খারাপ আছে, ঠিক আছে, তার জন্য চাপ দিচ্ছি না। তবে দীঘায় যাওয়ার আমার খুব ইচ্ছা হচ্ছে এই মুহূর্তে, ভাবছি কালকেই বেরিয়ে যাবো কিংবা আজকে রাতেই বেরিয়ে যাবো, ঠিক নেই ভাই। আমি মানে পয়সা বুঝলে, কখন কি করবো আমার কোনো ঠিক নেই, আমি এক্ষুনি চলে যেতে পারি, এক্ষুনি আসাদুল ভাইকে বলবো টাটা তো টাটা। তো চলো,
আমি তো যাবো তোমার সঙ্গে, ঠিক আছে, আমি তোমার সঙ্গে একবার যেতে চাই, জাস্ট সেটা মজা করতে চাই।
সেটা হবে, খুব তাড়াতাড়ি হবে।
খুব তাড়াতাড়ি।
আর এখন আসাদুল ভাইকে আমি অত চাপ দেবো না, যেহেতু আসাদুল ভাইয়ের বাড়িতে প্রবলেম চলছে, তার জন্য আরো কিছু বলতেও পারবো না, ঠিক আছে। তো যাই হোক, এখন একটু অনেকদিন বলতে পরশুকাল দিন দেখা ছিল জানো তোমার সাথে, QNA video shoot হয়েছিল। আর আজকে একটু আসাদুল ভাইয়ের সাথে কিছু কথা নিয়ে আলোচনা করবো, মানে পার্সোনাল বিষয় নিয়ে, তার জন্য একটু আসাদুল ভাইকে আরও ডাকা। আর আসাদুল ভাইয়ের আজকে ভিডিও শ্যুট ছিল, কিন্তু আসাদুল ভাইয়ের জন্য আসাদুল ভাইয়ের ভিডিওটা নষ্ট হয়ে গেল, ঠিক আছে, একটু প্রবলেমের মধ্যে পড়েছিল, কিছু করার নেই ভাই। তো ভাই ভিডিওটা কবে আসবে, যে ভিডিওটা শ্যুট করবে বলেছিলে?
শ্যুট করবো বলছি, মানে শ্যুট করেছি, ঠিক আছে, বাট সেটা একটুখানি হয়েছে, তো তোমরা একটু মানিয়ে নিও, আমি চেষ্টা করবো নেক্সট টাইম আরও একটু বড় করে দিতে। তো যেরকম করে হয়েছে, কেননা আজকে ভাই সারা রাত কাজ করেছি, একেবারে পর্যন্ত চোখে ঘুম নেই, ঠিক আছে, মানে সারাদিন জায়গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে কাল সকাল থেকে আবার ডিউটি, এবারে কাল থেকে পরশু দিন থেকে একদম পুরো ডেলি আপলোড হয়ে যাবে।
তো চলো আসাদুল ভাইয়ের সাথে কথাবার্তা বলে এখন যাবো বাড়ির দিকে, যেহেতু টাইম 7:30 মতন বেজে গেছে, বাড়িতে যেতে হবে আবার। চলো এখান থেকে আড্ডা ফাড্ডা মেরে আবার বাড়িতে গিয়ে ভিডিওটা কন্টিনিউ করছি, তো কন্টিনিউয়াসলি দেখতে থাকো। তো গাইস এখন এসেছি ইউএফসিতে, দেখতে পাচ্ছ। আর ভাই সেই বৃষ্টি পড়ছে, এই যে আমার বাইক দাঁড়িয়ে আছে। আর এখন চলে এসেছি ইউএফসি, একটা ফ্রেন্ড এসেছে। ভাই ভালো আছো? ও ভাই মুখের দিকে তাকাও, ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে। তো এখন এসেছি নতুন কিছু ট্রাই করতে, মানে ইউএফসিতে কিছু খেতে। তো এখন কি অর্ডার দিয়েছিস? চিকেন উইংস খাবো, ঠিক আছে ভাই খাওয়াচ্ছে, এখন ফ্রির মাল খেতে হবে। চলো এখন দাদারা রেডি করছে, আগে আসুক দেখি কেমন কি খেতে টেস্ট হয়, তোমার সাথে সব শেয়ার করবো। তো ভিডিও কন্টিনিউয়াস দেখতে হবে। তো এই যে চলে এসেছে আমাদের চিকেন উইংস, আর এই শালা খাচ্ছে দেখো রাহুল। ভাই টেস্ট ফেস্ট কি বল কিছু ভাই, ভাই কথা বলে না, ঠিক আছে, খেয়েই যাচ্ছে। আমি এখনো ভাই রিভিউ দিতে পারলাম না কেমন।
আমার এগুলো লজ্জা লাগে।
তো এই যে আমাদের ক্রিসপি চিকেন, উফ আয় সফটনেসটা দেখো, সস সেরা সেরা।
পুরো মচমচে একদম। কি বলছিস ভাই? কোল্ড ড্রিঙ্কস খাবে ভাই? দাদা দুটো কোল্ড ড্রিঙ্কস দাও তো। Cold drinks, cold drinks. চলো আগে দেন ফার্স্ট খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর আবার কথা হচ্ছে। তো গাইস গেছিলাম ইউএফসিতে খেতে, ঠিক আছে, ওখানে এত ভাই লোকজন, লজ্জায় খেতে পারিনি। আর এখন চলে এসেছি ভাই মারুতি সুজুকি শোরুমের সামনে, ভাই ভেতরে সব গাড়ি আছে। আর এখন আমরা পার্সেল করে এখানে নিয়ে এসেছি পাকোড়া, ঠিক আছে, খাওয়ার। তো দুটো কোক ভাই, আনবক্সিং করে, আনবক্সিং কর। সোয়াস টম্বো খেয়েছি চিকেন উইংস, মানে ওখানে এত ভাই লোকজন ছিল তার জন্য আরও কথা বলতে পারিনি, ঠিক আছে, এত লজ্জা লাগছে ভাই তোমাদের কি বলবো। যাই হোক, রাস্তার ধারে খেতে ভাই সেরা মজা, আর পাশে যদি এরকম একটা শোরুম থাকে তাহলে তো কোনো কথাই হবে না। আরে ভাই সেই এসে থেকে আমাকে জ্বালাচ্ছে, এসে থেকে আমাকে জ্বালাচ্ছে, এ যা তোমার ছিঁড়ে গেছে। তো এই যে চলে এসছে, এ আমি সসটা ঢেলে দিলাম, ঢেলে দে পুরো গোল করে ঢেল। থাক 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 ভাই কি করেছে দেখো, ঠিক আছে, সারাকে একটা কাজ বলে শান্তি নেই। রাস্তার ধারে খাওয়া একটা মজাই আলাদা, ঠিক আছে, ওখান থেকে বেরিয়ে ভাই পার্সেল নিয়ে রাস্তার ধারে খাচ্ছি, মানে বুঝতে পেরেছো? আর কেএফসি মানে ভাই এরকম মচমচে খাবার, ঠিক আছে। তো চলো এখন এও খাচ্ছে, আমিও খাচ্ছি, যেহেতু খেয়ে নিই তো কথা। ভাই কেএফসি খাবারের পরে একটা করে কোক না খেলে জমে না, ঠিক আছে। আর শোরুমের সামনে খাচ্ছি ভাই, সিসিটিভি নেই তো, দেখলে ভাই বলবে সালারা হা করে শোরুমের সামনে খাওয়া দাওয়া করে। তো যাই হোক চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকে যা যা করলাম তোমাদের সাথে সব শেয়ার করলাম। আর দেখা হচ্ছে, তো আজকে এই ছোটো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ইন্টারেস্টিং ব্লগের সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, take care, bye bye and love you, tata.